পরিচালককে বলতে চাই, রো শর্ট হয়ে গেছে মুভিটা।
আমি এমন কোনো মুভি নাই শাকিব খানের যে না দেখেছি।
এটা ঠিক আসলে ভীতু যদি আপনি মনে করেন তাহলে ভীতুটা ভীতু না তো, it's called love.
ছবিটা মুক্তি পাওয়ার এক মাস আগে থেকে আমি অপেক্ষা করতেছি কবে মুভিটা আসবে।
আমার কাছে পূর্বের তুলনায় এখন অনেক বেশি বেটার মনে হয়েছে। আর স্পেশালি ড্রেস আপ সেন্সটা অনেক ভালো ছিল, কস্টিউমটা অনেক ভালো ছিল, আর আগের থেকে মেকআপটাও অনেক বেশি ভালো হয়েছে বাংলাদেশের। আর এই মুভিটা একটু ডিফারেন্ট তো, অনেকটা গোয়েন্দা কাহিনীও ছিল, আবার কিছু সাইকোপ্যাথ কাহিনী ছিল। Overall much more better before.
Shakib
চোখে পড়ার মতো ছিল ও যে ওর ওয়াইফের কাছে ইনোসেন্ট, বাট অন্য সব জায়গায় সে একজন রকিং, এইটা বেশি চোখে পড়ার মতো ছিল আমার কাছে। যে প্রত্যেকটা মানুষের এইরকম একটা ব্যাপার থাকা উচিত যে সে কোথাও একদম লক ইনোসেন্ট, সেটা হোক বউ বা যেই হোক, আর তার রিয়েল ফেসটা পুরা ডিফারেন্ট ওয়ার্ল্ডের কাছে।
তাহলে তাহলে আমরা বলতে পারি না বউর কাছে সবাই ভীতু হয়ে যায়।
এটা ঠিক আসলে ভীতু যদি আপনি মনে করেন তাহলে ভীতুটা ভীতু না তো, it's called love.
আচ্ছা, আমি বলতে চাচ্ছি এটা কি ইন্টারন্যাশনাল মার্কেটে পারবে কি শাকিব খান নিয়ে যেতে,
Hope so, পারা উচিত।
তুফান সিনেমাকে কেটে যেতে?
না, তুফান সিনেমাটা it's totally দুটা ডিফারেন্ট তো, তুফানটাও ভালো, এটাও ভালো, দুইটা গল্পটা তো আলাদা।
পরিচালককে কি বলতে চান, অনন্যা মামুনকে কি বলতে চান যে সে পরিচালনা পরিচালনা করে সিনেমাটা নির্মাণ করেছে, সেই পরিচালক গল্পটা তার
পরিচালককে বলতে চাই যে ব্রো শর্ট হয়ে গেছে মুভিটা, এই টাইপের মুভি এত শর্টকাট হয় না।
শর্ট দুই ঘন্টা আড়াই ঘন্টার মুভি শর্ট।
তুমি টাইম ডাজন্ট ম্যাটার, তোমার এই ধরনের মুভি এত শর্ট হয় না, আর এত তাড়াতাড়ি ফ্ল্যাশ আউট করে দেওয়া ঠিক হয়। শাকিব খান ও তো ওর ফুল অ্যাক্ট রোল প্লে করেছে। আর শাকিব খানকে খানকে বলতে চাই ওর ওর ড্রেস কোডগুলো আরেকটু বেটার হওয়া উচিত ছিল। নায়িকার ড্রেস কোড যেমন অনেক বেশি বেটার ছিল, মার্জিত প্লাস আবার মানে হট লুকও ছিল বোথ। কিন্তু শাকিব খানের ড্রেস আপ সেন্সটা আরেকটু নজর দেওয়া উচিত। শাকিব খানকে আমি এটা বলতে চাচ্ছি।
লুক কি কেমন ছিল?
লুকটা ভালো ছিল, আমি তো বললাম যে মেকআপটা অ্যাটলিস্ট এই মুভিতে মেকআপটা ভালো ছিল তুফান মুভির থেকে। মেকআপ আর্টিস্টকে thanks.
শাকিব খানের অনেক বড় ফ্যান আমি। ধরেন যখন আমি ক্লাস ওয়ানে পড়ি তখন থেকে আমি শাকিব খানের ভক্ত, বুঝছেন? আমি এমন কোনো মুভি নাই শাকিব খানের যে না দেখেছি। হলে দেখি না ছোটোবেলায় যখন বুঝতাম না হল, কিন্তু বাসায় আমি এমন কোনো ছবি নাই মিস করি নাই কখনো। ইউটিউব বলেন, তারপর টিভিতে যখন আর শাকিব খানের শো চলতো, আমি সবার আগে আমি রিমোট নিয়ে আমি বসে পড়তাম ছবি দেখার জন্য। তার আমি তারপরে যখন আমার বয়স বারো বছর হলো, তারপর হলে আসা শুরু করলাম আস্তে আস্তে। আমি অনেকগুলো হলেই মুভি দেখেছি, কিন্তু শাকিব খানের যতবার মুভিগুলো দেখি মানে আমার আলাদা একটা মানে কি বলবো আগ্রহ জাগে ভিতরে যে না আমি ভাইয়ের ছবি দেখবো সবার আগে হলে এসে, সবার আগে আমিই আসি হলে। আমি ধরেন ছবিটা মুক্তি পাওয়ার এক মাস আগে থেকে আমি অপেক্ষা করতেছি কবে মুভিটা আসবে শাকিব খানের। জি,
হ্যাঁ জানো,
জি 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 আমি জি জি আমি পরিবারকে নিয়েই আসছি। আমার পরিবারে আছে ভিতরে আরো আমার যে এগুলো ভাইগনা ভাইস্তা সব পরিবার নিয়েই আসছি দেখার জন্য। এরকম এক্সেলেন্ট একটা ছবি হয়েছে ভাইয়ের, এরকম ছবি আমরা প্রত্যাশা করি সবসময় ভাইয়ের থেকে আশা করি। আরও আমরা প্রিয়তমা বলেন, তারপর প্রিয়তমা একটা সেই ছবি ছিল মানে বলার বাইরে নাই। আমি তো প্রিয়তমা দেখে কান্নাও করছি হলে এসে। যাক, এই মুভিও খুব খারাপ লাগছে যখন ইমোশনাল সিনগুলো, তখন ভিতরে আলাদা একটা কাজ করে, মন খারাপ হয়ে যায়। কিন্তু পরবর্তী যখন ডায়লগগুলো মারে খুব সেই লাগে ভাইয়ের ছবি দেখতে। আমি তো পুরো হল কাঁপাই। Thank you.